নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো online edu study point. আমি মিলন স্যার চলে এসেছি আর একটি ছোট্ট ক্লাস নিয়ে। আজ আমরা আলোচনা করব কিভাবে ছোট্ট ছোট্ট বাক্যকে, বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায় বা ইংরেজিতে বলা যায়। তো দেখো, খুব ছোট্ট ছোট্ট বাক্য নিয়েছি। আশা করছি যদি একটু ধৈর্য ধরে দেখো, সময় নিয়ে দেখো, তো একবারেই শিখে যাবে, এক চান্সেই শিখে যাবে আর কি। তো আজকে যে ভার্বটা আমরা নিয়েছি সেটা নিয়েছি আমরা রাইট, WRITE। Right মানে কি? রাইট মানে লেখা বা লেখা। তো প্রথমেই যেটা আছে দেখো, আমি লিখি। তাহলে আমি লিখি বলতে দেখো এখানে কোনো সময়ের উল্লেখ নেই। তাহলে যদি কোনো নির্দিষ্ট সময়ের উল্লেখ না থাকে, সাধারণভাবে কোনো কিছু কথা বলি, তাহলে আমরা এটাকে ধরে নিই যে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকে। তাহলে এখানে কি করব? I write. আমি লিখছি, অর্থাৎ আমার কাজটা চলছে কন্টিনিউ এখন। তাহলে এটা কি হবে? I am writing. আমি লিখেছি, অর্থাৎ আমার লেখা হয়ে গেছে। I have written, WRITTEN, স্পেলিংটা একটু দেখে নিও। আমি লিখেছিলাম মানে আমার অনেক আগে কোনো একদিন, past, simple past tense. I wrote, WROTE, I wrote মানে আমি লিখেছিলাম। আমি লিখতেছিলাম, অর্থাৎ তোমার কাজটা আগে কোনোদিন কন্টিনিউ ছিল আর কি। I was writing. আমি লিখতাম। দেখো এখানে একটা তাম শব্দ আছে, লিখতাম, যে আমি আগে লিখতাম, নিয়মিত লিখতাম। এখানে একটা অভ্যাস, পাস্টের একটা অভ্যাস আছে আর কি। তাহলে এটাকে কি করব? I use to write. আমি লিখবো, অর্থাৎ পরে, future tense, simple future, I shall write. আমি লিখতে থাকবো, ভবিষ্যতে আমার কাজটি চলতে থাকবে। I shall be writing. তো এই ছিল বন্ধুরা আজকের একটা ছোট্ট ক্লাস। যদি প্রথমবার দেখছো তো প্লিজ একটা লাইক দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you so much.